আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমাদের ডগিসে অনেক কিছু আপডেট আইছে, তো সেই আপডেটগুলো আমরা অবশ্যই ফলো করব। এবং দ্বিতীয় কথা, এটা খুব দ্রুত এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হয়ে যাবে। তো খুব সম্ভবত বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা বেশি। তো এটা সবাই অনেকে বলছে 14 তারিখে পেমেন্ট করবে, তো আমি বলি 14 তারিখে কখনো পেমেন্ট করবে না। তো এই 14 তারিখে এটার আছে অফার শেষ হয়ে যাবে। ওকে, এটা 14 তারিখের অফার শেষ হয়ে যাবে। তো 14 তারিখে যখন অফার শেষ হয়ে যাবে, তো আমাদের টোকেন কালেক্ট করার মনে করেন যে শেষ হয়ে গেল। এরপরে যেদিনকে আসবে, তো সেদিনকে মানে মার্কেটে যখন লিস্টিং হবে 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আমাদের আছে ওয়ালেটে পেমেন্টটা তারা করে দেবে। ওকে, তো আমাদের কিছু কিছু আপডেট আছে, তো এই সব আপডেটগুলো অবশ্যই আমরা ফলো করবো। আর আমরা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রামটা ফলো করবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিত্য নতুন যেগুলো কাজ দিতেছে সেগুলো করতে থাকেন, ইনশাল্লাহ আমরা একটা হিউজ পরিমাণে পেমেন্ট পাবো। তো আমাদের প্রত্যেকটা কাজের এখন আপডেট দিয়ে এসেছি, তো খুব দ্রুত ইনশাল্লাহ একের পর এক দেখবেন যে আমাদের পেমেন্টের আশা করা যায় যে খুব দ্রুত আমরা পেমেন্ট পাবো। তো প্রত্যেকটা কাজই এখন এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে। তো আগস্ট সেপ্টেম্বর মাসটা একটু গুঁড়ো চলে, মনে করেন যে খুবই কম কাজ আসে। ওকে, তো নিত্য নতুন কোনো কাজ দিতেছি না, পুরাতন কাজগুলো আমি করছি। তো আমাদের প্রথম কথা হচ্ছে ডগিস। তো ডগিসে আমরা কি আপডেট আছে সেই আপডেটগুলো আমরা অবশ্যই ফলো করব। তো ডগিসে আমাদের প্রথম আমাদের কাজ হবে, তো এইটা ফার্স্ট টাইম আপনারা সবাই এই যে ওয়ালেট আছে, ওয়ালেট, তো যেখানে ওয়ালেট থাকবে, তো এই ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন। তো আর দ্বিতীয়টা কাজ থাকবে আমাদের এই যে এখানে এই যে মেক এ টোন ট্রান্সফার, তো ট্রানজাকশন, তো এই ট্রানজাকশনটা আমাদের অবশ্যই করার দরকার। তো কোনো এসে আপডেট দেয় নাই, তো আমরা অবশ্যই যদি কারোর সামর্থ্য থাকে তো $2-5, তো সেখান থেকে আমরা করব। তো এখানে যদি কারোর সামর্থ্য না থাকে তো করার দরকার নাই। ওকে, তো যদি কোনো সমস্যা হয় বা কোনো নিউজ বা কোনো ইস্যু যদি পাই, তো আমরা অবশ্যই আমি বলে দেবো যে এটা করাই লাগবে। যে এই নিউজটা যখন পাই নাই তো অবশ্যই আমাদের করার দরকার নাই। তো এখানে যেগুলো টাস্ক আছে তো অবশ্যই আস্তে আস্তে সবগুলো পূরণ করবেন। টাস্কগুলো পূরণ করলে আপনার আছে কী হবে, যারা not token ইদানিং পেমেন্ট পাইছেন তো তারা এইসবগুলো করলে আপনার আছে এইসব কাজগুলো হয়ে যাবে। ওকে, যারা নট টোকেনে করছেন তো এইসবগুলোই যে এইসবগুলো তো আপনারা সবাই পারবেন। Are not টোকেনে যারা আছে ইজাবল হয়েছেন, তা বোনাস পেয়েছেন, তো এইগুলো সব পারবেন। তো এই টেলিগ্রামে যে নাম টাম এইসবগুলো আপনারা সেট করতে পারবেন। ওকে, তো এটা 14 তারিখই ইদানিং আছে, অনেকে বলছে 14 তারিখ আছে লিস্টিং হবে, তো আমি বলি লিস্টিং হবে না, 14 তারিখে হয়তো এর অফারটা শেষ হয়ে যাবে।
তো এরা নিজেরাই বলে দিয়েছে তো 14 তারিখে টেলিগ্রামের বার্থডে, ওকে। তো আগস্টে এদের বার্থডে। তো আমি মনে করি এটা খুব দ্রুত হয়তো 14 তারিখে শেষ হবে, তার পরবর্তী দেখবেন যে ওরা আমাদের পেমেন্ট দিয়েছে, ওকে। এটা একটা মিম কয়েন, তো মিম কয়েন তো অবশ্যই মনে রাখবেন যে মিম কয়েন বেশিক্ষণ হচ্ছে মার্কেটে থাকলে থাকবে, না থাকলে চলে যায়। কিন্তু এটা মনে করেন মিম কয়েন আজ আছে কাল নেই। তো যখন আমরা পেমেন্ট পাবো তো সে অবশ্যই সাথে সাথে চেষ্টা করবেন যে সবাই নিয়ে নেওয়ার। তো এটা ওকে এক্সচেঞ্জারে অলরেডি পার মার্কেটে ফিউচারে চলছে, ওকে। তো এটা 5ই আগস্ট হচ্ছে লিস্টিং হয়েছে। তো এটা খুব সম্ভবত আমাদের বাইন্যান্স এটা সাপোর্ট করছে। তো যদি বাইন্যান্সের লিস্টিং হয় তো হিউজ পরিমাণে দেখবেন নট টোকেনের চাইতে আমাদের পেমেন্ট হবে ইনশাল্লাহ বেশি। তো যারা এখনও জয়েন করেন নাই, তো যাদের পুরাতন আছে টেলিগ্রাম আছে, তো আর কাল থেকে পরশু মানে 2 দিন আছে, তো এই 2 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা দেখবেন যে একটা ভালো পর্যায়ে ইনকাম আমাদের হয়ে যাবে। তো আশা করি সবাই এটা কাজটা করে নিন, তো কাজটা করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম এবং টুইটার অবশ্যই আমাদের টেলিগ্রামটা অবশ্যই আছে জয়েন থাকবেন। তো নিত্য নতুন যত আপডেট আছে তো সবগুলো আমরা ওখানে দিয়ে থাকি। তো আশা করি আস্তে আস্তে সবগুলো পেমেন্ট বা আপডেট সব আপনারা ওখানে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আশা করি এখান থেকে আমরা একটা হিউজ পরিমাণে পেমেন্ট পাবো। তো সবাই অবশ্যই এটা ভালোভাবে কাজ করবেন। তো প্রতিদিন ঢুকবেন আর বেড়াইবেন, ওকে। 2000 3000 করে এমনি টোকেন দেবে আপনাদের। তো সবাই ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।